মৌরি অনেক কঠিন রোগের ঔষধ। মৌরি খাওয়ার পর অনেকে এক চিমটি মৌরি চিবিয়ে থাকেন। অনেকের মতে এতে মুখটা একটু স্বস্তি পায়। এই মৌরির যে গুণ মেলা তা কিন্তু অনেকেরই জানা নেই। তামা, potassium, calcium, zinc, manganese, vitamin C, iron, selenium আর ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান আছে মৌরিতে। এর এই গুণাগুণ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে এনডিটিভি। এক, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ফুড সায়েন্সে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, মৌরি চিবালে লালায় নাইট্রেটের পরিমাণ বেড়ে যায়, যা প্রাকৃতিক উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়া এতে পটাশিয়াম থাকায় কোষ ও রক্তরসের জন্য দরকারি উপকরণ হিসেবে ভূমিকা রাখে। হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণে রাখতেও মৌরি কার্যকর ভূমিকা রাখে। দুই, প্রস্রাবের সমস্যা দূর করে। মৌরির চা তৈরি করে পান করা যায়। মৌরির চা নিয়মিত খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয়ে যায় এবং প্রস্রাবের সমস্যা দূর হয়। এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে। এটি শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতেও উপকারী। তিন, কোষ্ঠকাঠিন্য দূর করে। মৌরির চা হজম প্রক্রিয়ার জন্য দারুণ ঔষধ। পেটের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে মৌরির তেলের বিশেষ উপকারী গুণ আছে। গ্যাস্ট্রিক এনজাইম তৈরিতে এই মৌরি কার্যকর ভূমিকা রাখে। চার, হাঁপানি প্রতিরোধ করতে পারে। মৌরিতে যে ফাইটোনিউট্রিয়েন্ট আছে তা সাইনাসের সমস্যা দূর করতে পারে। ব্রঙ্কাইটিস ও কফের সমস্যা দূর হয় মৌরি চা খেলে। হাঁপানির সমস্যা সমাধানও মৌরি থেকে উপকার পাওয়া যাবে। পাঁচ, রক্ত পরিশুদ্ধ করে। মৌরিতে যে তেল ও তন্তু থাকে তা রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করতে পারে। শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে শরীরকে সুস্থ থাকতে সাহায্য করে। ছয়, চোখের জ্যোতি বাড়ায়। মৌরিতে আছে ভিটামিন এ, যা চোখের জন্য দরকারি। চোখের সমস্যা গ্লুকোমাও দূর করতে মৌরি চা কার্যকর। সাত, শরীরকে ঠান্ডা করে। অতিরিক্ত গরম বা গরম আবহাওয়ায় মৌরি খেলে শরীরে প্রশান্তি আসে। মৌরিতে শরীর ঠান্ডা করার বিশেষ উপাদান রয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রেও মৌরির নানা গুণের কথা বলা হয়েছে। স্নায়ু ও মনকে শান্ত করতে মৌরির তেল মালিশ করা যায়। আট, ত্বক সুন্দর করে। ব্রণ দূর করার ক্ষমতা আছে মৌরির। নিয়মিত মৌরি খেলে শরীরে জিঙ্ক, ক্যালসিয়াম ও সেলেনিয়ামের মতো উপাদান যুক্ত হয়। এটি হরমোন ও অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে, ত্বককে ঠান্ডা করে তাতে ঔজ্জ্বল্য বাড়ায়। নয়, ক্যান্সার দূর করে। মৌরির আরেকটি গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে এটি ক্যান্সার প্রতিরোধে কাজ করে। ত্বক, স্তন ও পেটের ক্যান্সার তৈরিতে যেসব উপাদান কাজ করে তা ঠেকাতে পারে মৌরির প্রভাব। আয়ুর্বেদ শাস্ত্রে মৌরিকে মঙ্গলকর উপাদান হিসেবে বর্ণনা করা হয়। বিভিন্ন খাবারে তাই মৌরি মশলা হিসেবে ব্যবহার করা হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।